কখনো কি মাছকে মলাট করে দেখেছেন বন্ধুরা? মাছকে এরকম পেপার দিয়ে কভার করলে কি হয় তা কি জানা আছে বন্ধুরা? কখনো মাছ কি এরকম ওষুধের খাপ দিয়ে কেটে দেখেছেন? ছুরি বটি কাঁচি ছাড়া একটা মাত্র ওষুধের খাপ দিয়ে অনেকগুলো মাছ তোমরা কাটতে পারবে। বন্ধুরা, ইলিশ মাছ সংরক্ষণ করার আজকে এমন ভয়ঙ্কর একটা Tips তোমাদের সাথে শেয়ার করবো, যা একবার সংরক্ষণ করলে বছরকে বছর তোমরা ইলিশ মাছ খেতে পারবে। এক বস্তা চাল ঘরে আসার পরপরই এই কাজটা করুন, অবাক হবেন এবং চমকে যাবেন। চিংড়ি মাছ কাটার পরে যাদের হাত এইভাবে চুলকনি হয় তাদের জন্য আজকে ধামাকাদার একটা Tips. প্রথমেই বলি বন্ধুরা, ভয়েসটা একটুখানি অন্যরকম লাগতে পারে, কারণ আমার শরীরটা খুবই অসুস্থ। আমি 3-4 দিন ধরে একদম অসুস্থতায় ভুগছি আর কিছু টেনশনও রয়েছে মাথায়। তো বন্ধুরা, একটু ভয়েসটা এরকম থাকলে তোমরা একটু মানিয়ে নিও। এই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার একটা ধামাকাদার Tips. বন্ধুরা, ইলিশ মাছ কিন্তু সারা বছর জুড়ে খাওয়ার একটা দারুণ Tips, কারণ ইলিশ মাছ বর্ষাকালে পাওয়া যায়, সারা বছর কিন্তু পাওয়া যায় না। আর যদিও বা পাওয়া যায় কোনো কোনো জায়গায়, সেখানে কিন্তু অনেক দাম থাকে। তো একটা সিজনের মাছ তোমরা কিভাবে পুরো সিজন খাবে সেই টিপসটা আজকে তোমাদের শেয়ার করবো। ইলিশ মাছ সংরক্ষণ করার প্রথম উপায় বন্ধুরা, এই মাছ যখন সংরক্ষণ করবে বাজার থেকে আনার পরে কিন্তু একদম মাছটাকে শুকিয়ে নেবে। মাছের মধ্যে যেন এক ফোঁটাও পানি না থাকে, পুরো শুকিয়ে নেবে। আর তারপরে কি করবে বন্ধুরা, পাতি লেবু নিতে হবে আর তাতে পাতলা পাতলা করে স্লাইস করতে হবে। দেখো আমি এইভাবে যে পাতলা পাতলা স্লাইস করেছিলাম, সেই স্লাইসগুলোকে নিয়ে একটা একটা টুকরো এরকম কানের ভিতরে ঢুকিয়ে দিতে হবে বন্ধুরা। দেখো আমি কিভাবে রাখছি, তোমরা ঠিক ভালো করে দেখলে বুঝতে পারবে যে আমি কি করছি। দেখো লেবুর যে স্লাইসগুলো কাটবে ওগুলো কিন্তু একটু পাতলাই কাটবে, মোটা কাটবে না, তাহলে কানটা উঁচু হয়ে থাকবে। এরকম হালকা পাতলা করে কাটবে, মিডিয়াম সাইজের পিস করবে। আর তারপরে কানের মধ্যে এইভাবে গুঁজে দেবে বন্ধুরা। কানের এই কানকোটা দেখো, এই লাল অংশটা কিন্তু যতদিন পরেই খাও না কেন, 6 মাস পরেও যদি এই মাছটা খাও, এই কানের এই লাল অংশটা কিন্তু লালই থাকবে, কালো হবে না। আর মাছটাও কিন্তু স্বাদও চেঞ্জ হবে না। তারপরে দেখো বন্ধুরা, এটাকে পুরো শুকনো অবস্থায় কি করতে হবে সেই টিপসটা তোমরা দেখো ভালো করে, তোমরা তাহলে সারা বছর ইলিশ মাছ খেতে পারবে। আর বন্ধুরা, এই সময়টায় একটু ইলিশ মাছের দামটা কম থাকে, তো আমি 400 টাকা কেজি করে মাছগুলো পেয়েছিলাম, তাই আমি খানিকটা কিন্তু কিনেছি। আর এখন একটু কম আছে বলে প্রায় দিনই ইলিশ মাছ খাওয়া হচ্ছে। আর যখনই তোমাদের দাদা বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসে, 5টা 6টা করে নিয়ে আসে, তখন আমি কি করি, 3টে 4টে করে এভাবে খেয়ে নিই আর দুটো করে রেখে দিই জমিয়ে। তো এরকম দুটো দুটো করে কিন্তু অনেকটা মাছ জমা হয়ে যায় আর সারা বছর এটা সংরক্ষণ করা যায়। তো দেখো আমি কিন্তু এখানে 4টে মাছ আজকে নিয়ে নিয়েছি। আর কি করলাম তোমরা দেখেই নিলে, লেবু স্লাইস করে কেটে কানের মধ্যে ঢুকিয়ে দিলাম। এবার মাছটাকে কি করে ফোল্ড করতে হবে সেটা দেখো। পেপার দিয়ে তো এরকম রোল করতে পারো তোমরা, অনেকেই কিন্তু এরকম লম্বা রোল করে থাকো, কিন্তু এই রোলটা খুলে যায়, রোলটা মজবুত হয় না, রোলটা ভালো থাকে না। তার কারণে এই প্যাকিংটা ঠিক এইভাবে করবে, তাহলে কিন্তু তোমাদের এই প্যাকিংটা খুব সুন্দর হবে। প্রথমে মাছটাকে মাঝখানে রাখবে আর দু ধার দিয়ে এরকম ভাঁজ করে নিয়ে তারপরে ফোল্ড করবে। এরকমভাবে যদি তোমরা মাছটাকে ফোল্ড করো তাহলে কিন্তু বন্ধুরা অনেক দিন মাছটা বেশি ভালো থাকবে, চারদিক দিয়ে কভার হবে আর এক ফোঁটাও এর ভিতরে হাওয়া ঢুকবে না।
এবার দেখো আমি কি করছি, দুধ মাছটাকে রাখার পরে লেজার অংশটা আর মাথার অংশটাই ফোল্ড করে নিলাম। আর তারপরে এরকম রোল রোল করে চারটে মাছকেই কিন্তু আমি আলাদা আলাদা করে আমি এইভাবে ফোল্ড করছি। তোমরাও কিন্তু এই টিপসটা ফলো করতে পারো, যারা ইলিশ মাছ খেতে পছন্দ করো, যখন কমের মধ্যে কমে পাবে তখন ঠিক এইভাবেই সংরক্ষণ করবে। তো দেখো বন্ধুরা, দুদিক দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে এটাকে ফোল্ড করে রোল করে নিয়েছি। এবার চারটে মাছকেই কিন্তু আমি একভাবেই করব, কিন্তু চারটে মাছ আলাদা আলাদা, একসাথে কিন্তু কখনোই করবে না। দুটো মাছ, যতগুলো মাছ আনবে ঠিক ততগুলো মাছই এইভাবে ফোল্ড করবে। বন্ধুরা, এইভাবে ফোল্ড করলে কিন্তু তোমাদের মাছ অনেক দিন ভালো থাকবে। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটা মাছ আলাদা আলাদা করে এই র্যাপ করে আমি কিন্তু ফোল্ড করে নিয়েছি। আর এরপরে একটা প্লাস্টিকের মধ্যে ঠিক এইভাবে একটা একটা করে মাছ একটার উপরে একটা, দেখো কিভাবে রাখছি, ঠিক এইভাবে কিন্তু বন্ধুরা আমি মাছগুলোকে রাখবো। এইভাবে ফোল্ড করার কারণে বন্ধুরা কোনো জায়গার থেকে বিন্দুমাত্র হাওয়া পাস হবে না মাছের ভিতরে। এবার দেখো মাছটাকে এই প্লাস্টিকের মধ্যে রাখার পরে একটা প্লাস্টিক দিয়ে আমি কিন্তু বেঁধে নিয়েছি। এরপর ক্যারি ব্যাগ দিয়ে বেঁধেছি। এরপর এই যে জামা কাপড়ের প্লাস্টিক থাকে সেই প্লাস্টিকটা নিয়েছি, আর ঠিক সেই মাছগুলোকে ঢুকিয়ে এইভাবে রোল করেছি যাতে মাছের ভিতরে কোনো রকম হাওয়া না ঢোকে। আর এখন আমি নিয়ে যাব ডিপ ফ্রিজে, আর এটাকে আমি সংরক্ষণ করব। 6 মাস পরে খেলেও এই মাছ স্বাদে গন্ধে কোনোটাই চেঞ্জ হবে না, যতদিন পর্যন্ত ইচ্ছা মতন এই মাছ রেখে তোমরা খাও। কিন্তু হ্যাঁ, 6 থেকে 7 মাসের বেশি রেখো না, তার মধ্যে খেয়ে নিও। তো দেখো বন্ধুরা, সুন্দর করে র্যাপ হয়ে গেছে। এবার কিন্তু এটা ডিপে সংরক্ষণ করে দিতে পারো তোমরা। আর ঠিক যখন যখন খাবার হবে এইভাবে খুলবে, একটা করে প্লাস্টিক মানে একটা করে পেপার বার করবে, আর বাদ বাকিটা ঠিক এইভাবেই প্লাস্টিকের মধ্যে ফোল্ড করে আবার রেখে দেবে। তো বন্ধুরা, টিপসটা তোমাদের কি কাজে লাগবে আর তোমরা কারা কারা এই টিপসটা ফলো করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এবার দেখো বন্ধুরা, এই ইলিশ মাছ কাটার জন্য একটা দারুণ Tips তোমাদের কাছে নিয়ে এসেছি। ওষুধ খেয়ে ওষুধের খোলা কখনো ফেলবে না বন্ধুরা, এটা অনেক কাজের জিনিস। বন্ধুরা, যারা যারা বাইরে থাকো, হোস্টেলে বা মেসে বা কখনো ঘরেও বটি থাকে না, বটি ধার দিতে পাঠিয়েছো বা কোনো কাজের জন্য মাছ কাটা হয়নি, বাজারেও মাছ কেটে নিয়ে আসোনি, ঘরে কাটতে হবে, তো তোমরা কিভাবে কাটবে সেটা বলি। কাঁচি দিয়ে প্রথমে এই ডানা পাখনাগুলো সব ছেটে নিতে হবে বন্ধুরা। কাঁচি তো সববার ঘরে থাকে, আর কাঁচি দিয়ে কিন্তু আমরা অনেক রকম সবজি কেটে থাকি। আজকে কিন্তু মাছও কাটবো, যেরকমটা আমি সবসময় কেটে তোমাদেরকে দেখাই। তো দেখো আমি কাঁচি দিয়ে কানকোগুলোকে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার দেখো বন্ধুরা আমি কি করবো, এই যে ওষুধের যে খাপটা ফেলে দেইনি, এই খাপটা দিয়ে কিন্তু আঁশটা তুলে নেবো। বন্ধুরা, ইলিশ মাছের আঁশগুলো কিন্তু একদম নরম আর খুব তাড়াতাড়ি উঠে যায়। এটা বটিতে দিলে কিন্তু অনেক সময় বটিতে দেওয়ার কারণে মাছের চামড়া উঠে যায়। তো তোমরা এইভাবে কিন্তু ঘরের মধ্যে বেসিংয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে কাজটাকে করে নিতে পারবে। তো দেখো আমি মাছের আঁশগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার তোমাদেরকে বলি একটা কথা, কদিন ধরে শরীর খারাপ, ভিডিও বানাতে পারছি না ঠিক করে, তো কালকেও ভিডিও ছাড়তে পারিনি, আজ কষ্ট মষ্ট করে ছাড়ছি। তো তোমরা কিন্তু প্লিজ আমার পাশে থেকো, তোমরা একটা ছোট্ট কমেন্ট করে কেউ চলে যেও না। আশা করি তোমাদেরকে ভালো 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 Tips আমি শেয়ার করবো, তোমাদের দেখতে ভালো লাগবে। এবার দেখো বন্ধুরা, চলে এলাম মাছ কাটার পরে ধুয়ে নিয়ে।
তো ধুয়ে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার দেখো আমি কি করব, চিংড়ি মাছ কাটার সময় কি করতে হয় আর কি Tips ফলো করলে চিংড়ি মাছে অ্যালার্জিটা কম হয়। এটা এমনই একটা মাছ বন্ধুরা, এর জন্য কিন্তু বটি, ছুরি, কাঁচি কোনোটাই দরকার নেই। একটা সেফটি পিনের সাহায্যে এই মাছটা কিন্তু কাটা যায়। দেখো প্রথমে মাথা উড়িয়ে দেবো, তারপরে লেজা উড়িয়ে দেবো, তারপরে খোলটা উড়িয়ে দেবো। এরপর কিন্তু বন্ধুরা একটা সেফটি পিনের সাহায্যে এই মেরুদণ্ডটা উড়িয়ে দেবো। তো এই মাছের কিছুই থাকে না, শুধু মাংসটা ছাড়া। তো প্রথমে তো ডানা উড়িয়েছি, তারপরে পাখনা উড়িয়েছি, তারপরে মাথা উড়িয়েছি, তারপরে লেজ উড়িয়েছি, এরপরে কিন্তু শরীরের খোলটাকে উড়িয়ে দিয়ে সেফটি পিন দিয়ে রডটাকেও টেনে বার করে দিয়েছি। এবার কিন্তু ইলিশ মাছ খেলে বন্ধুরা কখনোই অ্যালার্জি হবে না। আজকে কিন্তু বন্ধুরা আজ তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি 3 দিন আগের। শরীরটা এত খারাপ, তোমাদেরকে তো বলছি যে আমি ভিডিও বানাতে পারছি না। আর সত্যি কথা বলতে ভিডিও ভিউজের যা ছিঁড়ি, আসে মানুষ একটুখানি দেখে কমেন্ট করে চলে যায় আর বলে যে পুরোটা দেখে নিয়েছি। তো এরকম ধরনের কথাটা বন্ধুরা না লিখলেই পারবে, তোমরা ছোটো করেই কমেন্ট করো, আমি বুঝে যাবো তোমরা এসছো। তো যাই হোক, অনেক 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 ভালোবাসা তোমাদের প্রত্যেককে, তোমরা যারা যারা আমার পাশে রোজ রয়েছো আর সব সময়ের জন্য আমাকে সাপোর্ট করো। যারা এখনও পর্যন্ত আছে তারাই কিন্তু এই কথাটা শুনতে পারবে, যারা পুক করে চলে গেছে তারা কিন্তু শুনতে পারবে না। তো যাই হোক, আর কি বলবো, আমি তো কাউকে ধরে রাখতে পারবো না। এবার দেখো মাছটাকে কিন্তু আমি পুরোপুরি ছাড়িয়ে রেখেছি, ছাড়িয়ে দিয়ে এবার ধুয়ে নিয়ে তোমাদেরকে দেখালাম। আর এই দেখো বন্ধুরা সমস্যা, সেই লেভেলে হাত চুলকাচ্ছে, চুলকাতে চুলকাতে দানা বেরিয়ে গেছে, আর কিন্তু একদম হাতের চামড়া খুলে যাচ্ছে, এত চুলকাচ্ছে। ইলিশ মাছ আমার খুবই অ্যালার্জির একটা মাছ, আমি খেলেই আমার অ্যালার্জি হতো আগে, কিন্তু মাছটা কাটার সময় যদি এইভাবে কাটি তাহলে কিন্তু কখনোই আমার অ্যালার্জিতে চুলকায় না। কিন্তু বন্ধুরা মাছ কাটার সময় মাছের মধ্যে একটা সুর থাকে, সেই সুর দিয়ে খোঁচা লাগলেই এরকম হয়। আর মাছের পেট পরিষ্কার করার সময় পেটের মধ্যে যেই পানিটা থাকে আর যে নাড়িভুঁড়ি থাকে ওইটাও যদি হাতের স্কিনে লেগে যায় তাহলেও কিন্তু আমার এরকম চুলকায়। তো বন্ধুরা তোমাদের যাদের যাদের এই সমস্যা তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে মাছের চিংড়ি মাছ কাটার পরে চুলকালে হাতকে কী করতে হবে। চুলকাতে চুলকাতে হাত একদম লাল হয়ে বন্ধুরা ফুলে উঠেছে, কি বলবো আর। এবার দেখো আমি কি করলাম, একটা পাতি লেবু নিয়ে নিয়েছি আর লেবুটাকে কেটে মাঝখান দিয়ে একটু ফেলে নিয়েছি, আর লেবুর মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা লবণ। এই লেবু আর লবণ দিয়ে হাতটাকে ভালো করে ডলামাজা ঘষা করে লেবুর মধ্যে লবণ দিয়ে এইভাবে ঘষে থাকলে বন্ধুরা আস্তে আস্তে এই যে হাতে ফুলে গেছে দেখো, লাল লাল হয়ে গেছে, এগুলো কিন্তু কমতে থাকবে। যখন দেখবে একটু চুলকানি কমেছে তখন কিন্তু হাতটা ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর বন্ধুরা তোমরা কি করবে সেটা বলছি। দেখো এখনও পর্যন্ত আমার চুল করছে, তবুও আগে থেকে একটু কমে গেছে লেবু দিয়ে ডলার পরে। এরপর দেখো বন্ধুরা হালকা হালকা যখন দেখবে চুল করছে তখন কি করবে, হাতটাকে ধুয়ে নেবে। আর তারপরে এরকম সাদা কলগেট নিতে হবে। সাদা কলগেট হাতের মধ্যে নিয়ে ভালো করে এরকম ফেনা করে কষলে কষলে ধুতে হবে বন্ধুরা। এইভাবে ধুতে ধুতেই কিন্তু আস্তে আস্তে হাতের মধ্যে যে গরম ভাবটা হয়েছে চুলকাতে চুলকাতে সেটা কিন্তু আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। আর সাথে সাথে হাতের মধ্যে ফুলে গেছিলো যে সেটাও কিন্তু কমে যাবে। তো বন্ধুরা, এই টিপসটা কারা কারা ফলো করো বা কারা কারা জানতে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। কলগেট দিয়ে এইভাবে ডলতে ডলতে বন্ধুরা দেখবে একটা সময় হাতটা কিন্তু চুলকানি বন্ধ তো হবেই, আর সাথে কিন্তু হাতটা ঠান্ডা হয়ে যাবে। যখন হাতটা ঠান্ডা হয়ে যাবে তখন হাতটা ধুয়ে নেবে এইভাবে, দেখবে চুলকানি আর ফোলা দুটোই বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, বর্ষাকালে বা যখনই তোমরা বেশি চাল বাড়িতে আনবে কিভাবে স্টোর করবে সেটা তোমাদের বলি। দেখো এই যে ডিব্বার মধ্যে দেখো আমি সুন্দর করে কিছুটা শুকনো লঙ্কা আর তেজপাতা নিচে দিয়েছি একদম লাস্টে। এরপর বন্ধুরা এটা দেওয়ার পর আমি কি করব সেটা তোমাদেরকে বলি। এই শুকনো লঙ্কা আর তেজপাতা দেওয়ার কারণে চালে কিন্তু কখনো পোকা হবে না, একদম ভালো থাকবে বহুদিন। এই চালের উপরে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে কিন্তু বছরকে বছর চাল ভালো রাখতে পারবে। এই যে দেখো আমি চাল ঢেলে নিয়েছি আর উপরে কিন্তু আমি কিছুটা ছড়িয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে চাল সংরক্ষণ করলে কখনোই চাল নষ্ট হয় না বন্ধুরা। Tips
যারা এখনো পর্যন্ত আমার সাথে আছো, আমার পাশে আছো, অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, একটা লাইক করতে ভুলবে না। আল্লাহ হাফিজ।